আল্লাহ তাআলার আল্লাহ নামের মধ্যে কি যে রহস্য আছে একটু বললেই আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিনের যে আল্লাহ শব্দ নামটা আছে, এই নামটা হলো আল্লাহ তাআলার জাতি নাম। আল্লাহ তাআলার এই নামগুলো ছাড়া আরো নাম আছে, সেগুলো হলো আল্লাহ তাআলার সিফতি নাম। আল্লাহ রব্বুল আলামিনের নাম আছে রাজ্জাক, আল্লাহর নাম আছে খালেক, আল্লাহর নাম আছে কাদির। এই নামগুলো হলো আল্লাহ তাআলার সিফতি নাম। কিন্তু আল্লাহ তাআলার একটা নাম আছে, সেই নামটা হলো আল্লাহ। এটা হলো আল্লাহ তাআলার জাতি নাম। আর আল্লাহ তাআলাকে বিভিন্ন জনগোষ্ঠীরা বিভিন্ন নামে ডেকে থাকে, সেই নামগুলোর ভিতরে কোনো সওয়াব নাই। আমরা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিই, তাহলে সওয়াব যিনি দান করবেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই আল্লাহ শব্দটা এমন একটি কারিশমাজনক শব্দ। আল্লাহ তাআলা এই শব্দর মধ্যে তার ডিটেলস পরিচয় দিয়ে যাচ্ছে। আপনি যদি ভগবানকে ভগবান বলে ডাকেন আর ভগবানকে যদি কাটছিট করে ফেলেন, একটা অক্ষর যদি বাদ দিয়ে দেন, আল্লাহর পরিচয় পাওয়া যাবে না। ভগবান আপনি যদি ভটা কেটে দিয়ে দেন, যারা আল্লাহকে ভগবান বলে ডাকে, আপনি যদি ভটা কেটে দেন তাহলে কি আল্লাহর পরিচয় পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে? যারা ঈশ্বর বলে ডাকে, আপনি যদি শুরুতে রস্যইটা কেটে দেন বা দীর্ঘইটা কেটে দেন, তাহলে কি আল্লাহর পরিচয় পাওয়া যাবে? আল্লাহর পরিচয় পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ এমন একটা শব্দ, আল্লাহ বলছে আমি এক, আমি আল্লাহ তাআলা এক, আমি আল্লাহ তাআলা একক শব্দ ব্যবহার করে আমার পরিচয় দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনের নাম যারা অন্য অন্য নামে ডেকে থাকে, ঈশ্বর নামে ডেকে থাকে, ভগবান নামে ডেকে থাকে, আল্লাহ তাআলার ওই নামগুলোর ভিতরে স্ত্রীলিঙ্গ আছে, ওই নামগুলোর ভিতরে দ্বিবচন আছে। ভগবান, এটার স্ত্রীলিঙ্গ আছে না নাই? এই বলেন, ভগবান, এটার স্ত্রীলিঙ্গ আছে না নাই? যারা আল্লাহ তাআলাকে ভগবান বলে ডাকে, এটার স্ত্রীলিঙ্গ খুঁজে পাবেন ভগবতী। আর আমার আল্লাহর কি কোনো স্ত্রী আছে নাকি? কথা বলেন, আল্লাহর কোনো শরিক আছে? আল্লাহ তাআলা নিজের পরিচয় দিচ্ছে, কুল হুয়াল্লাহু আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মধ্যে আসমান জমিনে তুমি যা কিছু দেখতে পাও আর না পাও, শুনে রাখো ও নবী, আপনার উম্মতদেরকে বলে দিন, পৃথিবীর মধ্যে পালনকর্তা একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের নামকে নিয়ে যারা বলে ভগবান, সেটার তো স্ত্রীলিঙ্গ আছে।
যারা বলে ঈশ্বর, এটার তো দ্বিবচন আছে। আল্লাহ তাআলা যে আল্লাহ শব্দটা ব্যবহার করেছে, আল্লাহ শব্দের কোনো দ্বিবচন নাই। এবং ভগবান থেকে ভ কেটে দিলে আল্লাহর পরিচয় পাওয়া যায় না, ঈশ্বর থেকে রস্যই কেটে দিলে আল্লাহর পরিচয় পাওয়া যায় না। কিন্তু আল্লাহ তাআলার আল্লাহ শব্দ দিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা হরফ দিয়ে নিজের পরিচয় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলার জাতি নাম হলো আল্লাহ। সকলে ডাক দিয়ে বলে আল্লাহ। আল্লাহ তাআলা এই আল্লাহ শব্দ দিয়ে নিজের পরিচয় কোরআনে কারিমের মধ্যে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছে, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারানাহা। আল্লাহ রব্বুল আলামিন বলছে, ঊর্ধ্ব দেশে যে আসমান দেখতে পাও, এই আসমানটা আমি আল্লাহ রব্বুল আলামিন খুঁটিহীন সুন্দর করে সাজিয়ে রেখেছি। তোমরা মাথা উঠালে যে আসমানটা দেখতে পাও, এটা কার? আওয়াজ দিয়ে বলেন কার? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ শব্দ দিয়ে নিজের পরিচয় দিলেন, আসমান জমিনের মালিক হলাম আমি আল্লাহ। তাকিয়ে দেখো যে আসমানটা তোমরা দেখতে পাও, এই আসমানটা খুঁটিহীন আমি আল্লাহ তাআলা দাঁড় করিয়ে রেখেছি। আল্লাহু আকবার। এবার দেখেন আল্লাহ শব্দ লিখতে প্রথমে কিসের প্রয়োজন হয়? এটা তো সবাই জানে। আল্লাহ শব্দটা লিখতে প্রথমে আলিফের প্রয়োজন হয়, কথা বলেন ঠিক কি না? ভগবান থেকে ভ কাটলে আল্লাহর পরিচয় পাওয়া যায় না। আল্লাহ শব্দ থেকে যদি আপনি আলিফটা কেটে দেন, আল্লাহর পরিচয় হারিয়ে যাবে না। আলিফটা কেটে দিলে তখন থাকবে লাম লাম হা, কথা বলেন ঠিক কিনা? লাম লাম হা, তখন হবে লিল্লাহি। আল্লাহ রব্বুল আলামিন এই লিল্লাহি শব্দ দিয়েও নিজের পরিচয় দিচ্ছে। আল্লাহ তাআলা বলছে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মান ইয়াশাউ ইনাতান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, পৃথিবীর ভিতরে আসমান জমিনের মধ্যে একমাত্র ক্ষমতা হলো আমার, এবং আমি আল্লাহ তাআলা যা খুশি তাই করতে পারি। আমি আল্লাহ তাআলা চাইলে মানুষকে পুরুষ সন্তান দান করতে পারি, আমি আল্লাহ তাআলা চাইলে মানুষকে কন্যা সন্তানও দান করতে পারি, এবং আমি আল্লাহ তাআলা চাইলে মানুষকে বন্ধাও রাখতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন লিল্লাহি দিয়েও নিজের পরিচয় দিলেন। এবার দেখেন, প্রথমে একটা আলিফ কাটলেন, আলিফ কাটার পরে লিল্লাহি শব্দ দিয়ে আমার আল্লাহর পরিচয় পাওয়া গেল। এবার আপনি যদি লিল্লাহি থেকে আর একটা লামও যদি আপনি কেটে দেন, তখন কি হবে বলেন দেখি?
লাম লাম হা লিল্লাহি ছিল। আপনি যদি এখন একটা লামকে কেটে দেন, এখন কি হবে বলেন দেখি? লাহু, মাশাআল্লাহ।